হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আজকে আমি আমার ভিডিওর মাধ্যমে দেখাবো আজ আমাদের বাগান, যে বাগানে আমরা গেছিলাম বীজ দিতে, ওই বাগানটা আজ দেখাবো। আমাদের এই বাগানে কেমন কি কি আম আছে তাও বিস্তারিত বলবো আপনাদের। তো চলেন আমরা এক নজর বাগানটা দেখে আসি এবং জেনে আসি কি কি আম আছে। তো শুরুতেই দেখতে পাচ্ছেন ছোট ছোট গাছগুলো, যেটা আমি জুম করে দেখাচ্ছি। এই গাছগুলো হচ্ছে রূপালী আম, রূপালী আম ধরে আছে অনেক। তার পাশাপাশি বারি ফোর আম আছে, তো বারি ফোর আমের দিকে যাওয়া হয় নাই। এদিকে বীজ দেওয়া চলছে, দেখতে পাচ্ছেন যে বীজ দিচ্ছে ঘাসের উপরে। আসলে আপনারা মনে করছেন যে ঘাস চাষ করছে, আসলে তা না, এটা ঘাস চাষ করার জন্য বীজ দিচ্ছে না, এটাকে ঘাস মারার জন্য বীজ দেওয়া হচ্ছে। তো দেখতে পাচ্ছেন অনেক ঘাস এই বাগানে, তার জন্য বীজ দেওয়া হচ্ছে। তো আমরা সেদিন গেছিলাম বীজ দিতে, এই ফাঁকে একটু ভিডিওটা বানাইলাম। তো এগুলো হচ্ছে রূপালী আম। তো রূপালী আমের পাশাপাশি আছে আশিন আম। আপনারা তো জানেন চাঁপাইনবাবগঞ্জ আশিন আমই বিখ্যাত বেশি। তো চলেন আমরা এখন যাই দেখি আম টাম। এই যে দেখতে পাচ্ছেন আমি এখন দেখাচ্ছি, এগুলো হচ্ছে রূপালী আম। তো আমরা হাঁটছি, অনেক বড় বাগান, প্রায় 4-5 বিঘা মতন বাগান। তো এটাই হচ্ছে 4-5 বিঘা বাগান। তো গেছিলাম বীজ দেওয়ার জন্য বাগানে, তখন আমি যাচ্ছি ওদিকে হাঁটতে হাঁটতে দেখে দেখাচ্ছি বাগানগুলো। তো দেখেন আম বাগান, আম সবই দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এই যে দেখেন আমি কিভাবে ভিডিও বানাইছি, মানে একটু স্টাইল ভাবে ভিডিওটা বানাইছি, দেখতে পাচ্ছেন যে একটু ভিডিওটা কোয়ালিটিফুল আছে যাতে, তার জন্য বানাইছি, দেখতে পাচ্ছেন। তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখন দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আশিন আম, যেটাকে ঝিনুক আম নামে পরিচিত দেওয়া হয়েছে। তো এগুলো ঝিনুক আম না, এগুলো হচ্ছে আশিন আম। দেখতে পাচ্ছেন কত ছোট ছোট সাইজের আম। আসলে আমাদের চাঁপাইনবাবগঞ্জে এর থেকে বড় বড় আম হয়। তো দেখতে পাচ্ছেন যে বীজ দিচ্ছে, আর আমি বাগানটা ঘুরিয়ে দেখাচ্ছি গোটাই। দেখতে পাচ্ছেন যে রূপালী আম কেমন, অনেক আম বাগানে, অনেক আম, প্রায় ধরেন কি যে 400 মণ আম হতে পারে, 400 মনের আম উপরে যেতে পারে। প্রায় অনেক আম আছে বাগানে, তার জন্য বাগানটা ঘুরিয়ে দেখাচ্ছি। এগুলো আশিন আম দেখালাম। দিয়ে এখন হাঁটতে হাঁটতে এখন আমি চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন যে কত সুন্দর আম। এগুলো হচ্ছে ঘাস, এই ঘাসগুলো কিছুক্ষণ পর মারা যাবে। মানে তো আজকের মতো আমার ভিডিও এখানেই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন। ধন্যবাদ।